আখির মে বার্থডে পার্টিটা কার, বার্থডে গার্লটাই বা কে, আর বার্থডে পার্টিতে কী কী এনজয় করেছি, কী কী খাওয়া দাওয়া করেছি, সবটাই থাকছে এই ব্লগে। তাই স্কিপ না করে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। Hi, I am Dolan. Today I will share a beautiful birthday vlog. So let's start it. তো চলো এখন আমি যাবো একটা বার্থডে পার্টিতে, তার জন্য একটা সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি। নাও নাও, এবার তো ড্রেস পরলে হবে না, একটু মেকআপও করতে হবে। চলো ঝট করে একটু মেকআপ করে আসি। নাও মেকআপ, ড্রেস আপ সব কিছু কমপ্লিট। নাও বলো তো এবার আমাকে কেমন লাগছে, সেটা কিন্তু অবশ্যই বলে যেও। ভালো খারাপ নিজের নিজের মন্তব্য কিন্তু দিতে একদম ভুলো না। নাও চলো এবার অনেক বক বক করেছি, এবার বার্থডে গার্লের বার্থডে পার্টিতে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, আমার ছোট রায়বাগিনী ননদিনী। গিফট পরে নেবে বার্থডে গার্ল, কিন্তু তার আগে বার্থডে গার্ল একটু সুন্দর করে নেচে তো নেই। আরে প্রফেশনাল ডান্সার হলে যেটা হয়, কথায় কথায় নাচ। যাই হোক, ভিতরে ঢুকে কিন্তু আমরা দেখি একটা নয় দু দুটো কেক নিয়ে বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, আর সাথে সাথে কিন্তু পাপা কি পরি আবার ফটোর পোজও দিচ্ছে। নাও এবার চলো, কেকগুলো তো গলে শেষ হয়ে গেল, তার আগে একটু কেকগুলো কাটিং হয়ে যাক।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday. Happy birthday to you. It's your birthday, hooray. Happy birthday. It's your birthday, hooray. Happy birthday. Happy birthday.
Cake কাটিংয়ের পর্ব শেষ হতে আমরা বসে পড়লাম ডিনারে, because অনেকটাই রাত হয়ে গেছিলো, বাইরে যেতে হবে। তাই প্রথম পাতেই পড়লো কিন্তু এই সুন্দর কেকটা, যেটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ ছিল। আর কেক কিন্তু আমার ভীষণ প্রিয়, আর কেক আমার মনে হয় আমার বলে না, ছোট বড় সবাই কেক কিন্তু সবাই খুব ভালোবাসে। কেক শেষ হতে না হতে পাতে চলে আসলো কিন্তু গরম গরম ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসের সাথে কম্বিনেশনে আজকে ছিল চিলি চিকেন। আর চিলি চিকেনের পিসগুলো দেখেই মনে হচ্ছিলো একটা অন্যরকম কোনো টেস্ট হতে পারে। প্রথমে গ্রেভিটা দিয়ে মেখে এক গাল খেলাম, মনে হলো কিছু একটা ব্যাপার আছে। দেন আমি আরও একবার যখন খেলাম তখন বুঝতে পারলাম না, চিলি চিকেনটা সত্যি জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। মানে চিলি চিকেন তো আমরা খেয়েই থাকি নর্মালি যেরকম খেতে হয়, বাট আজকে চিলি চিকেনের টেস্টটা একদম ভিন্ন স্বাদের ছিল, ভীষণ দারুণ লাগছিল, ভীষণ ইউনিক লাগছিল। আর প্রত্যেকটা পিসও ভীষণ সফট, জুসি, স্পাইসি, দারুণ ছিল। তাই আমি আরও একবার নির্লজ্জর মতো কিন্তু চিলি চিকেনটা চেয়ে নিলাম। আরও একবার বলবো না, দু তিনবার নিয়েছি আজকে, ভীষণ টেস্টি হয়েছিল। চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়ার পর চলে আসলো চাটনি আমের, আর তার মধ্যে কাজু কিশমিশ সব কিছু দেওয়া ছিল, আর সাথে ছিল পাঁপড়। চাটনি দিয়ে পাঁপড় খেলাম। দেন চলে আসলো জন্মদিনের স্পেশাল আইটেম মায়ের হাতের পায়েস, আর তাও আবার গুড়ের। ইয়েস, এই গরমেও ছিল কিন্তু গুড়ের পায়েস, আর যেটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর তারপরেই ছিল কিন্তু রসগোল্লা, আর রসগোল্লাটাও ছিল ভীষণ স্পঞ্জি আর ভীষণ ফ্রেশ। আজকের কিন্তু খাওয়া দাওয়াটা বেশ দারুণ হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে বাই বাই করে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের ব্লগটা বার্থডে গার্লের সাথেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। তো চলো টাটা।